নমস্কার বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। আজ আমি এসছি সন্ধেবেলায় শ্রীরামপুর ক্ষেত্রশাহ স্ট্রিটে। এটার নাম হলো khetrasharmela বা শিবরাত্রি মেলাও বলতে পারেন। চলুন এই মেলা সম্বন্ধে কিছু বলবো, আপনাদের দেখাবো। এই মেন গেট অতি জীর্ণ হলেও বহু ঐতিহ্যবাহী এই মেলা। এই গেট দিয়ে ঢুকে চলুন, সব বলছি। এই মেলা শুরু হলো প্রায় আট দশ বিঘে জমি নিয়ে। এই মেলা শুরুর বাঁদিকে একটা বড় পুকুর আছে, পুকুরটার চারপাশ ঘিরে মেলা বসে। প্রায় এক মাস থাকে। শিবরাত্রির দিন বসে, সেদিন খুব একটা ভালো জিনিসপত্র পাওয়া যায় না। তারপর দিন থেকে মেলা ক্রমশ বেড়েই যায়। কি না নেই, আঁকার প্রতিযোগিতার সমস্ত ছবি, নানা রকম ফসল। আগে আরও ভালো ফসল দিত, কার কি বাড়িতে বা জমিতে স্পেশাল বড় বড় দেখার মতো কি কি হয়েছে। এবার অবশ্য সেরম কিছু দেয়নি। কুমড়োটা মোটামুটি ঠিকই যেমন বাজারে পাওয়া যায়, একটা আলু বিরাট। অন্যান্য ফসলগুলো তেমন বড় নয়। চলুন এবার পুরো মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে দেখি, তারপর যাব মন্দিরে যেখানে শিবের পুজো হচ্ছে। এখানে এক মা কালী আছেন, তার আবার হাড় কাটো আছে। এই দেখুন ফুলগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, কি সুন্দর ফুল ফুটেছে। কি ফুল বুঝতে পারলাম না অন্ধকারে, মনে হলো পলাশ, কি জানি কি হবে। এবার মন্দিরে উঠি। এখানে মন্দিরে পুজো হচ্ছে, মহিলারা পুজো দিচ্ছেন। নিচে শিবলিঙ্গ, ওপরে রাম সীতা লক্ষ্মণ, পাশে দাঁড়িয়ে শিব পার্বতী, বাঁদিকে সূর্যদেব, শনি মহারাজ। কি ঠাকুর পাবেন না এখানে, সব রকম ঠাকুর বর্তমান। একশো পঁচিশ তিরিশ বছর আগে ক্ষেত্রমোহন শাহ এই মন্দির প্রতিষ্ঠা করেন। তার বাড়ির উল্টো পিঠে সাত আট বিঘে জমি নিয়ে একটি মাঠে। এই মন্দিরে সব রকম ঠাকুর আছেন, এর ভেতরেই মেলা হয়। প্রতি বছর শিবরাত্রির দিন মেলা বসে, প্রায় মাসখানেক থাকে।
দুটি গেট আছে। প্রথম গেটে নগদ বসত, ওটি মেলার গেট। ওই গেট ছাড়িয়ে এসে বাঁদিকে পুকুরের চতুর্ধার দিয়ে মেলা বসে। তারপরের গেটটি ঢুকলে একটি বড় নাট মন্দির আছে এবং চারদিক দিয়ে এইভাবে ঘেরা ঘর এক একটি আছে। সে ঘরগুলো সব ভেঙে যাচ্ছে। আগে ওর ভেতরে অপূর্ব সব মূর্তি ছিল, এখন ছাদ ভেঙে পড়ে গেছে। বিশেষ করে আমফানে খুব ক্ষতি হয়েছে। এই যে বড় আলুটি দেখুন, প্রচুর ক্ষতি হয়েছে এবং সেখানে বড় বড় গাছও বেরিয়ে গেছে। এই নাট মন্দিরে কিছু অনুষ্ঠান হয়, কৃপালু মহারাজের রবিবারে গান হয়। এবার কারোর কিছু অনুষ্ঠান থাকলে ওদের কাছে চেয়ে নেন। ওনার বংশ পরম্পরা এখনো বর্তমান। আর রাস্তার ওপারে যে বাড়িটি, সেটি মেনটেন করাই যথেষ্ট কষ্টকর। আবার এপারে এসে এত বড় একটা মন্দির, মেলা, নাট মন্দির কোনো রকম টিকে আছে, জানি না আর কত বছর আমরা এটিকে দেখতে পাবো। এই মেলার যথেষ্ট নাম আছে। বহু দূর দূর থেকে ব্যাপারীরা এই এক মাস ধরে এখানে কেনা বেচা করেন। এখানে একটি রথ আছে, শ্রীরামপুরের রথ মাহেশের, নিশ্চয়ই শুনেছেন। ওটার পরই এই ক্ষেত্রমোহন শাহ বা কে এম শাহ স্ট্রিটে এই মেলাটি বিখ্যাত। এই জায়গাটি মেলা বাড়িও বলা হয়। মেলার মান কিন্তু যথেষ্ট উন্নত। যেমন নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাবেন, বাচ্চাদের খেলাধুলার জিনিসও আছে, আবার খাদ্যদ্রব্য সব কিছুই পাওয়া যাবে। খুবই ভালো মাপের এই মেলাটি। প্রচুর লোক সমাগম হয়, এত ভিড় হয়। মেলা ঘুরতে ঘুরতে বাঁদিকে যে ঘরগুলি দেখতে পাচ্ছেন, ওই ঘরগুলির সামনে দেওয়ালে ওঠার মুখে প্রচুর মূর্তি তৈরি করা আছে। নবগ্রহের মূর্তি আছে, রাধাকৃষ্ণের মূর্তি আছে। আর এই পুকুরটি জঞ্জাল ফেলে মানুষ একেবারে বন্ধ করে দিয়েছে। বছর দশেক আগে এই পুকুরে এত সুন্দর জলটা ছিল এবং ভেতরে আলো বসানো হতো, এখন শুধু জঞ্জাল, প্রায় বন্ধই হয়ে গেছে। অঞ্চলগুলি পরিষ্কার কেউ রাখে না, প্রচুর মানুষ ঢোকে এখানে। এই মেলার আগেই তারা এটাকে নষ্ট করে দেয়।
এবার কোনো একটা ব্যক্তিবিশেষের পক্ষে তো এত বড় জায়গা রক্ষণাবেক্ষণ করা সম্ভব নয়। আমরাও যদি সেটিকে পরিষ্কার না রাখি, আমাদের ঐতিহ্যবাহী এই মেলাটি, কিন্তু কে কাকে বলবে বলুন। যাই হোক, আপনারা মেলাটা দেখুন, ঘুরুন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট লিখবেন, সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইবার একেবারেই বাড়ছে না, আমি পরিশ্রম করছি, যদি সাবস্ক্রাইবার আপনারা বাড়ান তবেই তো আমি আনন্দ পাবো। মোটিভেট করবেন আমাকে, আমাকে পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন মেলা পুরো ঘুরে দেখি। আমার অন্যান্য কয়েকটি ভিডিও লিঙ্ক এই ভিডিওর এন্ড স্ক্রিন ও I বটনে দেয়া থাকবে, দয়া করে দেখে নেবেন। শ্রীরামপুর স্টেশনে নেমে হেঁটেও আসতে পারেন বা একটা টোটো করে বলবেন কে এম শাহ স্ট্রিটে মেলায় যাব, থানার পাশে, পাঁচ সাত মিনিট হেঁটে লাগে, তবে সকালে নয়, বিকেলে।
আপনি ভালো? বাদাম বিক্রি হচ্ছে?
জিভে জলানা ফুচকা।
ওই যে বাচ্চাটি কাঁদছে, গোপাল কিনবে।
মা এটা একটু ধরো তো। ও মা, মা এটা একটু না, এটা একটু নাও।
জয় গোপাল। এখানে গোপালের গয়না, জামা কাপড়, বিছানা সব পাবেন। ইনি রাজারহাট থেকে আসেন এই ম্যাডাম।
এইটা এখানে অনেকগুলো আছে। কত করে এগুলি? কত করে এইগুলো? পনেরো টাকা আর প্যান্টগুলো দশ টাকা।
দেখুন কেমন এঁচড় হয়েছে নিচের থেকে ওপরে। ওই যে ঘরের মেঝে ভেদ করে দেখুন বিশাল মহিরুহ, ছাদ নেই তো।
মূর্তিগুলো ভেঙে নষ্ট হয়ে গেছে, ওপরে মনে হচ্ছে সিমেন্ট দিয়ে মেরামত করে নাক মুখ সব ভোঁতা হয়ে গেছে। বন্ধুগণ দেখুন, অন্ধকার আকাশে কি অপূর্ব লাগছে চাঁদ মন্দিরের মাথায়। বিগত বিশ তিরিশ বছর আগে এই ভেতরটা কত সুন্দর ছিল, কত পুতুল ছিল। এখন ছাদটা পড়ে গেছে। দেখুন ভেতরটা, ওই যে আকাশ দেখা যাচ্ছে, ছাদ পড়ে গেছে। কূর্ম অবতার, বারান্দার ভেতরে কলা গাছ, এক একটি অবতার শ্রীকৃষ্ণের, মৎস্য অবতার, শ্রী চৈতন্য।
পুরনো ঐতিহ্যময় বাড়িগুলি সব নষ্ট হয়ে যাচ্ছে। এটি মন্দির থেকে বেরিয়ে যাওয়ার গেট। বাঁদিকে একটি রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, আর এই মন্দির চত্বর থেকে বেরিয়ে বাইরে আবার একটা গেট আছে, যেটা এইখান থেকে মেলা গিয়ে ওখানে শেষ হচ্ছে। পুরো মেলায় ঘুরেছি, তবে পুরো মেলার ভিডিও এখানে দিতে পারলাম না, দুঃখিত, কারণ আধ ঘন্টার বেশি বড় হয়ে যাবে ভিডিওটি। এই শিশুটি আমার চেনা, ওর ইচ্ছে আমি ওর ভিডিও করি। ডেসক্রিপশন বক্সে এই মেলার বিশেষ বিবরণ থাকবে। বাবার কাঁধে চড়ে শিশুটির নাচ দেখুন, তিত্রিক ত্রিক ত্রিক করে নাচছে, এদিক ওদিক দেখছে আর নাচছে। বন্ধুগণ, এবার ভিডিওটা শেষ করব। যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন কেমন লাগলো। আশা করি ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার পরে আবার ভিডিও নিয়ে আসব, সেগুলো নিশ্চয়ই দেখবেন আশা করি। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। পারলে কাছাকাছি হলে মেলাটি দেখে যাবেন। পাঁচটি গেলাস আছে, এক একবার বল মেরে কুড়ি টাকা দিতে হবে। ওই বলেতেই পুরো টেবিল থেকে পাঁচটা গ্লাস নিচে ফেলতে হবে, না হলে কুড়ি টাকা গেল। আর পাঁচটি গ্লাস একবারে ফেলতে পারলে একটি দেড়শো টাকা দামের টেডি বিয়ার। আমার কয়েকদিন আগে একটি ভিডিও আমি পোস্ট করেছি, চাতরা শ্রীরামপুর স্টেশনের কাছে শীতলা মাতার মন্দিরে পাঁচ দিন মেলাটি ছিল। ওই মেলার ভিডিও দেখে নেবেন, এন্ড স্ক্রিনে দেয়া থাকবে। মেলা থেকে বেরিয়ে এলাম, এই যে মেলার উল্টো পিঠে এই khetrasharmela তার বাড়িটা, বাসভবন। ডান দিকে চললাম, ডান দিক গেলে বাঁ দিকে যেতে হবে, তারপরেই স্টেশন।
আর এই একটুখানি গেলেই থানা। ভিডিও শেষ করলাম, নমস্কার।